আমরা সবাই জানি যে জীবন একদিন শেষ হবেই, কিন্তু তারপর কি হবে? শূন্যতা, অন্ধকার, নাকি আরও কিছু? লক্ষ লক্ষ মানুষ বিশ্বাস করে যে মৃত্যুর পর নতুন এক শান্ত, উজ্জ্বল, যন্ত্রণাহীন জীবন শুরু হয়। একেই স্বর্গ বলে। মেঘের গল্পের মতো নয়, বরং এমন এক জায়গা যেখানে আবার বাঁচা যায়, শুধু ভয় ও কষ্ট ছাড়া। আজ আমরা কল্পনা করার চেষ্টা করব এটি কেমন হতে পারে, কোনো উপদেশ ছাড়া, সহজ ও সত্তার সাথে। খ্রিস্টান, মুসলিম, বৌদ্ধ আর শুধু স্বপ্নদ্রষ্টারাও, সবারই নিজস্ব ধারণা আছে। কেউ বাগানের কথা বলে, কেউ আলোর কথা, কেউ পুনর্জন্মের কথা। কিন্তু প্রায় সবখানেই স্বর্গ হল শান্তি, উষ্ণতা আর ভালোবাসা। এত ভিন্ন ভিন্ন চিত্র কেন? কারণ বিভিন্ন দেশের মানুষ অজানা বিষয় ব্যাখ্যা করার চেষ্টা করেছে, আর সবাই একটাই স্বপ্ন দেখত, আত্মা যেন হারিয়ে না যায়, বরং আরও সুন্দর জায়গায় বেঁচে থাকে। যদি এই সবকিছু একটি প্রোগ্রাম হয়, আমরা একটি সিমুলেশনের মধ্যে বাস করি, এই তত্ত্বটি অদ্ভুত শোনায়, তবে এটি গুরুত্ব সহকারে আলোচনা করা হয়। তাহলে স্বর্গ হয়তো কেবল পরের স্তর। হয়তো মৃত্যুর পর আমাদের বন্ধ করে দেওয়া হবে, তারপর আমরা এমন এক জায়গায় থাকব যেখানে আর কষ্ট বা ভয় নেই। কথাটা অদ্ভুত শোনায়, কিন্তু কেন নয়? মূল কথা হলো সেখানে যেন সত্যিই শান্তি থাকে, শুধু অনুভূতিহীন একটি সুন্দর পর্দা নয়। খ্রিস্ট ধর্মে স্বর্গ মানে নীরবতা, আলো, দয়া এবং ঈশ্বর পাশে থাকা। সেখানে কেউ কাঁদে না, বুড়ো হয় না বা মরে না। প্রিয়জনদের আবার দেখা যায়, নতুন করে শুরু করা যায়। তবে শর্ত আছে, সঠিকভাবে জীবন যাপন করতে হতো। কিন্তু যারা এই নিয়মগুলো জানত না অথচ ভালো মানুষ ছিল, তাদের কি হবে? এটি এমন একটি প্রশ্ন যার উত্তর পুরোহিতরাও ভিন্নভাবে দেন। মুসলিম জান্নাতে আছে বাগানন্দি ছায়া ও শান্তি। সেখানে নেই কোনো মন্দ, নেই কোনো কষ্ট। যারা বিশ্বাস করেছে ও পথ অনুসরণ করেছে তারাই সেখানে যায়। তবে এখানেও সবকিছু সাদা কালো নয়। কিন্তু যদি একজন মানুষ ভালো হয়, ভিন্ন জীবন যাপন করে ঐতিহ্যগুলো না জেনে, সে কি শান্তির যোগ্য নয়? এ কারণেই ধর্মগুলোর ভেতরেও বিতর্ক আছে, কিন্তু এই জান্নাতের ধারণাটি সবচেয়ে উজ্জ্বল ও বিস্তারিত। বৌদ্ধ স্বর্গ বিশ্রাম নয়, বরং শান্ত একটি স্থান যেখানে আত্মা শেখা চালিয়ে যায়। সেখানে কোনো কোলাহল নেই, কেউ বিরক্ত করে না। সেখানে নিজের সত্তা বোঝা যায়। কিন্তু এটা পথের শেষ নয়। এরপর আবার জন্ম, আবার পথ চলা। এখানে প্রশ্ন হল, যদি কেউ ভালো থাকে এবং আর এগোতে না চায়, শুধু শান্তিতে থাকা কি সত্যিই খারাপ?
প্রাচীন গ্রিকদের কাছে সেরা আত্মারা যেত ধন্যদের দ্বীপে। সেখানে ছিল গাননরম আলো, সবকিছু সরল ও ভয়মুক্ত। তবে সেখানে সবাইকে ঢুকতে দেওয়া হতো না। সাধারণত বীর বা বিশেষ ব্যক্তিরাই যেত, অন্যদের জন্য ছিল সহজতর জায়গা। এখানে প্রশ্ন ওঠে, একজন ভালো কিন্তু সাধারণ মানুষ কি স্বর্গীয় শান্তির যোগ্য নয়? এটা অন্যায় মনে হয়। ভাইকিংদের জন্য স্বর্গ মানে বিশ্রাম নয়, ওটা ভোজ ও যুদ্ধ। প্রতিদিন তুমি যুদ্ধ করবে, তারপর বন্ধুদের সাথে খাবে, আর এটা চিরকাল চলবে। তাদের কাছে এটা আদর্শ মনে হতো, কিন্তু আমাদের কাছে এটা এক অফুরন্ত জিমখানা মনে হয়, যেখানে নেই কোনো নীরবতা বা কোমলতা। অথচ অনেকেই স্বর্গ থেকে ঠিক এটাই আশা করে। হিন্দু ধর্মে স্বর্গ একটি অস্থায়ী বিশ্রামস্থল। এটি সুন্দর, শান্ত, কিন্তু শেষ নয়। আত্মা আবার জন্ম নেয়, যতক্ষণ না সে আরও কিছু খুঁজে পায়। অর্থাৎ স্বর্গ চিরস্থায়ী পুরস্কার নয়, এটি একটি বিরতি। এখানে প্রশ্ন হল, মানুষ কি আবার দুঃখে ফিরতে প্রস্তুত, এমনকি একবার শান্তি পাওয়ার পরেও? প্রাচীন মিশরীয়দের কাছে স্বর্গ মানে ছিল ক্ষেত, কাজ, খাবার আর শান্তি। সব পৃথিবীর মতোই, শুধু কোনো কষ্ট নেই। আত্মা জমিতে চাষ করে, ফল তোলে, বিশ্রাম নেয়। আরামদায়ক। কিন্তু সারা জীবনের পর কি আবার কাজ করতে মন চায়, এমনকি ক্লান্তি না থাকলেও? নাকি স্বর্গ হল শুধু পরিচিত এক ব্যবস্থা যেখানে কোনো ব্যথা নেই? সবচেয়ে কঠিন প্রশ্নগুলোর মধ্যে একটি, বাচ্চাদের কি হয়? তারাও কি স্বর্গে থাকে? যদি হ্যাঁ হয়, তবে কি তারা ছোটই থাকে, নাকি সেখানে বড় হয়? তারা কি তাদের বাবা মাকে মনে রাখতে পারে? বিভিন্ন মতের ভিন্ন ভিন্ন উত্তর আছে, তবে সবার একটাই চাওয়া, যাদের আমরা হারিয়েছি তারা যেন নিরাপদে থাকে এবং একা অনুভব না করে। এটা কোনো তত্ত্ব নয়, এটা আশা। তুমি স্বর্গে যাচ্ছ, তোমার শরীরও কি সঙ্গে থাকবে, তরুণ, নাকি একেবারেই থাকবে না? কেউ বলে সেখানে আমরা নিখুঁত রূপে থাকি, কেউ আবার বলে শরীর থাকে না, কেবল আত্মাই থাকে। কিন্তু তাহলে কি তুমি আত্মীয়দের জড়িয়ে ধরতে পারবে? ফুল স্পর্শ করতে পারবে? নাকি সব অনুভূতি ভিন্ন হবে? এটা কল্পনা করা কঠিন। কিন্তু যদি সেখানে কোনো ব্যথা না থাকে, তাহলে শরীর কি আর অত গুরুত্বপূর্ণ? তোমার কি সবকিছু মনে থাকবে, নাকি খারাপ স্মৃতিগুলো ভুলে যাবে? কেউ বলে স্বর্গে আমরা কিছুই মনে রাখি না, কেউ বলে সব স্মৃতিই থেকে যায়। কিন্তু যদি তুমি অপমান, মৃত্যু ভয় মনে রাখো, তাহলে সুখী হবে কিভাবে? আর যদি সবকিছু ভুলে যাও, তাহলে কি তুমি তুমিই থাকবে? মনে হয় একটি উত্তর, স্বর্গের স্মৃতি মুছে যায় না, কেবল কষ্ট দেওয়া বন্ধ করে দেয়।
সবচেয়ে উষ্ণ আশা হল ভালোবাসার মানুষদের আবার দেখা, মাকে জড়িয়ে ধরা, বন্ধুর সাথে কথা বলা, আপনজনদের অনুভব করা। প্রায় সব ধর্মই এর প্রতিশ্রুতি দেয়। কিন্তু যদি প্রিয়জনরা অন্য কোথাও থাকে, অথবা তারা একেবারেই না থাকে? তুমি একা থাকলে কি স্বর্গ হবে, নাকি তোমাকে তাদের নকল দেখানো হবে? এখানেও কোনো নির্দিষ্ট উত্তর নেই। তবে সবাই বিশ্বাস করে সত্যিকারের ভালোবাসা হারায় না। আর আমাদের পোষা প্রাণীদের কি হবে? যারা বিড়াল বা কুকুর হারিয়েছে তারা আশা করে তারাও সেখানে থাকবে, পাশে, ব্যথা বা ভয় ছাড়া। কেউ কেউ বিশ্বাস করে যে প্রাণীদেরও আত্মা আছে। আবার কেউ মনে করে যে তারা শুধু অদৃশ্য হয়ে যায়। কিন্তু এমন কোনো স্বর্গ কি সম্ভব যেখানে আমরা যাদের মনপ্রাণ দিয়ে ভালোবাসতাম তারা নেই? মানুষ বিশ্বাস করে যদি সত্যিকারের যোগাযোগ থাকে তা হারাবে না। সেখানে কোনো ঘড়ি নেই, কোনো সোমবার নেই, সময় যেন থেমে থাকে। কিন্তু সবকিছু যদি চিরন্তন হয়, তাহলে কি বিরক্ত লাগবে না? কারো কাছে এটা স্বপ্নের মতো, অন্যদের কাছে একটি ফাঁদ। একঘেয়েমি এড়াতে স্বর্গে প্রায়শই পরিবর্তন দেখা যায়, সাক্ষাৎ, বিশ্রাম, জ্ঞান। কিছু একটা নমনীয়, কোনো রুটিনের মতো নয়, যাতে অনন্তকাল ক্লান্তিকর না হয়ে আনন্দদায়ক হয়। সবকিছু ভালো থাকলে কি মাঝে মাঝে মন খারাপ হবে, নাকি এটা নিষিদ্ধ? অথবা দুঃখ কি শুধু চলে যায়? ব্যথা, ভয়, উদ্বেগ ছাড়া শুধু উজ্জ্বল অনুভূতি থাকে। কিন্তু সবকিছু নিখুঁত হলে কি আগ্রহ হারায় না? উত্তর সহজ, স্বর্গে আছে গতি, আবিষ্কার এবং যোগাযোগ। বাধ্যবাধকতা নয়, আনন্দ। তাই বিরক্তি আসার সুযোগ পায় না। আর তুমি নিজে সেখানে কিছু ঠিক করো, নাকি সবকিছু ইতিমধ্যেই ঠিক করা আছে? আমি চাই না বলা যায় কি? আমার অন্য কিছু দরকার বলা যায়? চলে যাওয়ার কোনো সুযোগ আছে কি, নাকি এটা চিরকালের জন্য? স্বাধীনতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটা ছাড়া সবচেয়ে সুন্দর স্বর্গ খাঁচায় পরিণত হয়। তাই একটি ভালো স্বর্গে মানুষ নিজের মতো থাকার অধিকার হারায় না, সবকিছু নিখুঁত হলেও। আর যদি তুমি স্বর্গে যাওয়ার তোমার পাশে থাকে সেই ব্যক্তি যে তোমাকে কষ্ট দিয়েছে, তখন কি হবে? যিনি তোমাকে আঘাত করেছেন তার পাশে কি সুখী হওয়া যায়? কেউ কেউ বিশ্বাস করে এমন মানুষ সেখানে যায় না। অন্যরা ভাবে আত্মা পরিবর্তিত হয়। মূল বিষয় হল কষ্টকে চোখ না বুজিয়ে রাখা, তবে তাকে চিরকাল বয়ে না বেড়ানো। হয়তো স্বর্গে সবকিছু তার সঠিক জায়গায় চলে আসে, প্রতিশোধ ছাড়াই, তবে সত্যের সাথে। বিজ্ঞানীরা স্বর্গের প্রমাণ পাননি, স্বীকারও করেননি। তারা মস্তিষ্ক নিয়ে গবেষণা করেন, আত্মা নয়। কেউ কেউ বলেন চেতনা শুধু রসায়ন, অন্যরা বলেন কিছু একটা বাকি থাকে। তবে শেষমেশ সব সূত্র নয়, অনুভূতির উপর নির্ভর করে। তুমি কি বিশ্বাস করতে চাও যে সব শেষ হয় না?
এটা বিজ্ঞান নয়, হৃদয়ের ব্যাপার। হয়তো স্বর্গ নেই, কিন্তু স্বর্গের ধারণা আমাদের বাঁচতে সাহায্য করে। আমরা প্রিয়জন হারাই, তখন মনে হয় এটা চিরদিনের নয়। আমরা কষ্ট পাই আর আশা করি পরে সব সহজ হবে। স্বর্গ কাল্পনিক হলেও এর প্রয়োজন আছে, কারণ এটি শক্তি যোগায়, কারণ এটি জীবনকে ভয়ের বদলে অর্থপূর্ণ করে তোলে। আর এখানেই এর আসল শক্তি। যদি ভালো লাগে নতুন কিছু দেখতে সাবস্ক্রাইব করুন। আমাদের এখানে সব সংক্ষিপ্ত ও কাজের কথা।